আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া পুরাতন প্রবাসীদের বড় দুঃসংবাদ, সিন্ডিকেটের প্রভাবে মালয়েশিয়া কলিং চালু হতেই দিচ্ছে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া শ্রমবাজারের কর্মী পাঠানো নিয়ে ফের অনিশ্চয়তা তৈরি হয়েছে। গত বছর সিন্ডিকেট ও অসাধু এজেন্সির ফাঁদে পড়ে প্রায় সতেরো হাজার বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়া যেতে পারেনি। তাদের মধ্যে প্রথম ধাপে সাত হাজার আটশো উনসত্তর জনকে বাছাই করেছে বাংলাদেশ। তবে নির্ধারিত সময়সীমা একত্রিশ ডিসেম্বরের মধ্যে তাদের পাঠানো সম্ভব হবে কিনা তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। কারণ এখন পর্যন্ত মালয়েশিয়ার কোনো নিয়োগদাতা প্রতিষ্ঠান বাংলাদেশি কর্মী নেওয়ার জন্য আনুষ্ঠানিক চাহিদাপত্র পাঠায়নি। বোয়েসেল, যেটা কিনা Bangladesh Overseas Employment and Services Limited বা সরকারি রিক্রুটিং এজেন্সি, তারা জানিয়েছে তারা নিবন্ধিত কর্মীদের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ শুরু করেছে। আগ্রহীদের পাসপোর্ট কপি ও মালয়েশিয়া নির্মাণ শিল্প উন্নয়ন বোর্ডে সিআইডিবি নির্ধারিত আবেদন ফর্ম জমা দিতে বলা হয়েছে। তবে মালয়েশিয়া পাঠানোর আগে কর্মীদের সাক্ষাৎকার, পরীক্ষণ, স্বাস্থ্য পরীক্ষা এবং চূড়ান্ত সনদপত্র সংগ্রহ করতে হবে। এত অল্প সময়ে সব প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হবে কিনা তা নিয়েই মূল অনিশ্চয়তা। খরচের বিষয়টি বড় উদ্বেগের জায়গা হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিকভাবে বলা হয়েছিল গত বছর যেতে না পারা শ্রমিকদের এবার শুধু বিমান ভাড়া দিলেই হবে, কিন্তু নতুন খরচের কাঠামো ধরা হয়েছে প্রায় এক লাখ বাষট্টি হাজার টাকা। এর মধ্যে স্বাস্থ্য পরীক্ষা দশ হাজার টাকা, সার্ভিস চার্জ পঁচাত্তর হাজার টাকা, সিআইডিবি প্রশিক্ষণ ফি বাইশ হাজার পাঁচশো টাকা, সাক্ষাৎ ফি দশ হাজার টাকা এবং বিমান ভাড়া প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা, যা কিনা সামনে আরও বাড়তে পারে। এই নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে আগ্রহী কর্মীরা। গত বছর যেখানে সাড়ে পাঁচ লাখ টাকা দিয়েও মালয়েশিয়া যেতে না পারা পটুয়াখালীর রাব্বি হোসেন বলেন, আমি দালালদের কাছে লাখ লাখ টাকা দিয়েছিলাম কিন্তু যেতে পারিনি। তারা সামান্য টাকা ফেরত দিয়েছে। এবার আবার নতুন করে খরচ চাপানো হলো। সরকারের উচিত ছিল আমাদের বিনা খরচে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করা। বোয়েসেলের নির্বাহী পরিচালক মোহাম্মদ শওকত আলী তিনি জানিয়েছেন, মালয়েশিয়ার শর্ত অনুযায়ী খরচ বেড়েছে। সার্ভিস চার্জ আসলে নিয়োগদাতার পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে, এতে বোয়েসেলের কোনো আয় নেই। তিনি বলেন, আমরা খরচ কমানোর চেষ্টা করেছি, তবে কর্মীদের ধাপে ধাপে এই টাকা পরিশোধ করতে হবে। শ্রমবাজার বিশ্লেষকরা মনে করছে, চার মাসের মধ্যে প্রশিক্ষণ, সনদ, সাক্ষাৎকার, স্বাস্থ্য পরীক্ষা ও ফ্লাইটের মতো দীর্ঘ পরীক্ষা শেষ করা কঠিন হবে। অন্যদিকে অনেক কর্মী ইতিমধ্যে অন্য দেশে চলে গিয়েছেন বা বিদেশ যাওয়ার আগ্রহ হারিয়ে ফেলেছেন। ফলে পুরনো তালিকা থেকে কতজন শেষ পর্যন্ত মালয়েশিয়া যেতে পারবেন তা নিয়ে সংশয় রয়েছে। উল্লেখ্য, গত বছর মালয়েশিয়ায় সরকারের নির্ধারিত সময়সীমা পার হয়ে যাওয়ার পর ষোলো হাজার নয়শো সত্তর জন কর্মী যেতে পারেনি। দুই দেশের অসাধু এজেন্সি ও সিন্ডিকেটের কারণেই এই পরিস্থিতি তৈরি হয়। পরে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টায় আবারও মালয়েশিয়া দুয়ার কিছুটা খুলেছে। তবে নতুন করে এই যে শর্ত, বাড়তি খরচ এবং আরও বিভিন্ন সংকট নিয়ে আবার কিন্তু একই রকমের অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবার নতুন করে মালয়েশিয়াতে এই পুরাতন প্রবাসীরা যেতে পারবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।
প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।